সারা পৃথিবীতেই ধর্মগুলো চেষ্টা করতেছিল মানুষকে সৎ বানানোর জন্য, পাপ না করার জন্যে। যদিও পাপের সংজ্ঞা এক এক ধর্মে এক এক রকম, কিন্তু সব ধর্মে একটা কথা সত্য যে সেখানে মিথ্যা বলা মহাপাপ বলা হয়েছে। মিথ্যাকে কখনো কখনো পাপের মা, জননী, মাতার বলা হয়েছে। কিন্তু আজ পর্যন্ত ধর্ম মানুষকে সত্যবাদী বানাতে পারলো না কেন? এই যে আপনারা এত ধর্ম ধর্ম করেন, আমি বলছি না যে ধর্ম বাতিল, বলি নাই, কিন্তু আমার কাছে প্রশ্ন, কেন মানুষকে ধর্ম সত্যবাদী বানাতে পারে না? কেন পারে না? কেন আমরা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এত মিথ্যাবাদী পাই, ইনক্লুডিং সৌদি আরব? ওয়াল্লাহে ওয়াল্লাহে বলে মিথ্যা কথা বলে, বহু মানুষ মিথ্যা কথা বলে। তাহলে ধর্ম কেন পারতেছে না? সেটা হিন্দু ধর্ম হোক, ইসলাম ধর্ম হোক, খ্রিস্ট ধর্ম হোক, আমি এই উপমহাদেশের কথা বলতেছি। ইউরোপে তো মানুষ মিথ্যা কথা বলে না, সেটা ধার্মিক হোক আর না হোক, সেটা খ্রিস্টান হোক না হোক, তারা মিথ্যা বলে না, তারা সেইভাবে গড়ে উঠেছে। কিন্তু এই যে আমাদের উপমহাদেশে এত মিথ্যাবাদী কেন? কেন এত মিথ্যাবাদী? আমরা ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে ধর্ম নিয়ে এত কথা বলি, কেন আপনি সত্যবাদী বানাইতে পারেন না? শুধু সত্য কথা বলা শুরু করলেই তো, এত কষ্ট করার দরকার নাই তো, তাই না? এত কষ্ট করার দরকার আছে? শুধু সত্য বললেই তো সমাধান হয়ে যায়। সত্য কথা বললে বাংলাদেশের 26 লক্ষ পেন্ডিং মামলা নীল হয়ে যায়, ভারতের লক্ষ লক্ষ না কোটি মামলা বাতিল হয়ে যায় শুধু সত্য কথা বলা শুরু করলে। পাকিস্তানে লক্ষ লক্ষ মামলা পেন্ডিং, সেগুলো বাতিল হয়ে যায়। কেন ভাই মিথ্যা বলেন? কি কারণে? এই দেশের মানুষ মিথ্যা বললে, মিথ্যা না শুনলে ঘুম হয় না, মিথ্যা না বললে ভাতের পেটের খাবার হজম হয় না। তার মানে বোঝা গেল ধর্ম এই উপমহাদেশের মানুষকে সত্যবাদী বানাইতে পারে নাই, ধর্ম এখানে ব্যর্থ। কেন এইভাবে চরম ব্যর্থ হলো? আমি ধর্মেরও দোষ দিচ্ছি না, মানুষেরও দোষ দিচ্ছি না, আমি প্রশ্ন রাখলাম, কেন ধর্ম মানুষকে সত্যবাদী বানাতে পারতেছে না? কেন মানুষ এত ধর্ম ধর্ম করে, এত ধার্মিকেরা, বাংলাদেশের মানুষ তৌহিদি মুসলমান, ভারতেরও তৌহিদি মুসলমান, পাকিস্তানে তো সব ইসলামী পাকিস্তানের নাগরিক, ভারতের হিন্দুরা অত্যন্ত বিরাট রাম ভক্ত, কৃষ্ণ ভক্ত, বিরাট ধার্মিক, তাদের মন্দিরে এত ধনী, এত হাজার হাজার কোটি টাকা তাদের মন্দিরে আয় হয়, এত দান করে, এত ভালো মানুষ।
এত পূজা করে, এত নামাজ পড়ে, এত রোজা করে, এত গির্জায় যায়, এত গির্জা প্রেমী, কিন্তু এরা কেন সত্যবাদী? শুধুমাত্র মিথ্যাটা কেন ছাড়তে পারতেছে না? আমি এটা বুঝতে পারতেছি না। এত ধর্মসভা, সেটা হিন্দু ধর্ম হোক, ইসলাম ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, এত ধার্মিক, এত বয়ান, এত রাজনীতি, এত কথা ধর্ম নিয়ে, কিন্তু মানুষ কেন সত্যবাদী হতে পারলো না? এই প্রশ্নটা আমার মনে ধাক্কা দেয়, দাগা দেয়। কেন পারতেছে না বা কেন হয় না? ধর্ম কেন এই উপমহাদেশে ব্যর্থ হলো এত সত্যবাদী বানাতে? শত শত বছর যাবৎ ধর্ম পালন করেও কেউ সত্যবাদী হয় না, শুধু মিথ্যাটা ছাড়তে পারে না কেন? কী কারণে? অন্যান্য অপরাধের কথা বাদ দিলাম, মিথ্যাটা কেন ছাড়তে পারে না? সমঝদার কে লিয়ে ইশারা ভি কাফি হ্যায়। প্রশ্ন করুন, চিন্তা করুন, তাহলে আপনি নিজে এগোতে পারবেন, অন্যকে এগিয়ে নিতে পারবেন। প্রশ্ন ছাড়া কোনো কিছু সৃষ্টি হয় না।